ये वो बारह राज्य हैं जहां पर कल से एस आई आर शुरू होने वाला है। Andaman and Nicobar Island Union Territory, state Chhattisgarh, Goa, Gujarat, Kerala, Union Territory Lakshadweep, Madhya Pradesh, Puducherry Union Territory, Rajasthan, Tamil Nadu, Uttar Pradesh, West Bengal. इन बारह राज्यों में कुल मतदाता इक्यावन करोड़ के लगभग हैं।
যেটার জন্য গোটা ভারতবর্ষের মানুষ তাকিয়েছিল এবং বিশেষ করে আমরা এই পশ্চিমবঙ্গের মানুষ তাকিয়েছিলাম, সেটার ঘোষণা আজ হয়ে গেল। বিহারে যখন প্রথম এসআইআর এর ঘোষণা হয়, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার তালিকা সংশোধন, তখন আপনারা জানেন তৃণমূলের তরফ থেকে সবচেয়ে বেশি বাধা দেওয়া হয়েছিল। Mamata বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হুমকি হুঁশিয়ারি সবকিছু দিয়েছিলেন, এসআইআর করতে দেব না বলে দিয়েছিলেন। সেই দিনই আমি আপনাদের বলেছিলাম কারোর পিসির কারোর বাপের ক্ষমতা নেই এসআইআর আটকাবে, কতটা পেনিট্রেট করতে পারবে, কত ভুয়ো ভোটারের নাম বাদ দিতে পারবে, সেটাই হচ্ছে প্রশ্ন। এসআইআর আটকানো যাবে না, গেল না। আমি এই প্রতিবেদনে আপনাদের যতটা সম্ভব বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকের, যারা এই রাজ্যে আছেন বাংলার ভোটার, যারা এই রাজ্যে আছেন ভারতের নাগরিকত্ব পাননি ভোটার হয়ে বসে আছেন, যারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আছেন, বাইরে আছেন, প্রত্যেককে আমি সাধ্যমতো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এসআইআর ঘোষণা হয়ে গেল ভারতবর্ষের বারোটা রাজ্যে, পশ্চিমবঙ্গ সহ। বারোটা রাজ্যের নাম, এই বারোটা রাজ্যের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লক্ষদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, আন্দামান নিকোবর। পশ্চিমবঙ্গে কবে থেকে শুরু হচ্ছে বা ভারতবর্ষের এই কটা রাজ্যে কবে থেকে শুরু হচ্ছে? অফিসিয়ালি কাল থেকেই শুরু হয়ে যাচ্ছে। অফিসিয়ালি কাল আঠাশে অক্টোবর থেকে এসআইআর শুরু হয়ে যাচ্ছে। আজকে রাত্রে বারোটা বাজলেই এই বারোটা রাজ্যে পশ্চিমবঙ্গ সহ পুরনো ভোটার তালিকা, মানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন যে ভোটার তালিকা অনুযায়ী হয়েছে সেই ভোটার তালিকাটা ফ্রিজ হয়ে যাবে, অর্থাৎ প্রায় বাতিল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভোটার তালিকা আজকে রাত বারোটায় ফ্রিজ হয়ে যাবে এবং তারপর আগামীকাল থেকে আঠাশে অক্টোবর থেকে এসআইআর শুরু হবে। এবং আঠাশে অক্টোবর থেকে কি হবে? আঠাশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর প্রিন্টিং এবং ট্রেনিং এর কাজ হবে। বিএলও, বিএলএ কারা কি কাজ করবেন এই সমস্ত ট্রেনিং হবে। এবং অফিসিয়ালি বাড়ি বাড়ি এই যে ভোটার তালিকা সংশোধনের যে ফর্ম, যেটাকে বলা হচ্ছে এনুমেরেশন ফেজ, সেটা হবে ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর। অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে এসআইআর শুরু হবে ফোর্থ নভেম্বর থেকে, এক মাস হবে ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর। দুটো করে ফর্ম নিয়ে যাওয়া হবে।
বিএলওরা, বুথ লেভেল অফিসাররা দুটো করে ফর্ম নিয়ে যাবেন, একই ফর্ম, দুটো ফর্ম আপনি ফিল আপ করবেন। এই রাজ্যের প্রত্যেকটি ভোটার ফিল আপ করবে। একটি ফর্ম ভোটারের কাছে থেকে যাবে, একটি ফর্ম ইলেকশন কমিশনে জমা পড়বে। কাদের কাদের কোনো কাগজপত্র লাগবে না? দু হাজার দুই তিন লাস্ট যেবার ভোটার তালিকা সংশোধন হয়েছিল সেখানে যে সমস্ত ভোটারের নাম আছে তাদের কারোর কোনো কাগজপত্র লাগবে না। আর কাদের কাগজপত্র লাগবে না? দু হাজার দুই তিনের ভোটার তালিকায় যাদের বাবা মায়ের নাম আছে তাদের কোনো কাগজপত্র লাগবে না। কাদের কাগজপত্র লাগবে? দু হাজার দুই তিনে যাদের নাম নেই বা যাদের বাবা মায়ের নাম নেই তাদের কাগজপত্র লাগবে। এগারোটা কাগজ আর বলছি না, আপনারা জেনে গেছেন। তাহলে অফিসিয়ালি আগামীকাল আঠাশে অক্টোবর থেকে এসআইআর শুরু হয়ে যাচ্ছে। চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর এই ফর্ম বিলি করার কাজ চলবে এবং খসড়া প্রকাশ হবে। অর্থাৎ চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর অবধি এই ফর্ম ফিল আপ করার পর প্রাথমিক খসড়া প্রকাশ হবে নয়ই ডিসেম্বর। সংশোধনের কাজ হবে নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। সংশোধনের পর খতিয়ে দেখার কাজ চলবে নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। বোঝা গেল পুরো তারিখটা। এবার শুনুন, যারা বাইরে রাজ্যে কাজ করতে যান বা বিদেশে আছেন, বিদেশে কাজ করেন, তাদের জন্য কি হবে? তাদের জন্য অনলাইনে সুবিধা আছে। প্রবাসী বাঙালিরা অন্য রাজ্যে, ভিন রাজ্যে কাজ করা ভোটারদের, অর্থাৎ পশ্চিমবঙ্গের ভোটারদের অনলাইনে ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার সিস্টেম নির্বাচন কমিশন রেখেছে। এখন আপনারা বলবেন, এই যে দুটো ফর্ম নিয়ে ভোটারের বাড়িতে যাবে, দুটো ফর্ম ফিল আপ করা হবে, একটা ভোটারের কাছে থাকবে, একটা ইলেকশন কমিশনে জমা পড়বে। তো প্রত্যেক ভোটারকে যেদিনে বিএলওরা যাবেন, বুথ লেভেল অফিসাররা যাবেন, সেই দিনই সেই ভোটারকে বাড়িতে পাওয়া যাবে তার কোনো মানে নেই। তাহলে কি হবে? তিনবার করে যাবেন। যাদেরকে ভোটারকে বাড়িতে পাওয়া যাবে না, বিএলওরা তিনবার যাবেন, তিনবার, এবং বাড়িতে বলে আসবেন কবে আসবেন, ঘোষণা করা হবে। তিনবার যাবে। যাদের সমস্যা রয়েছে, লিখতে পড়তে সমস্যা রয়েছে, তাদেরকে বিএলওরা সাহায্য করবেন। ভোটদাতা বাড়িতে না থাকলে আবার যাবেন, ভোট তিনবার যাওয়া হবে। প্রত্যেক ভোটারের বাড়িতে যাবেন বিএলওরা, প্রত্যেক ভোটারকে তারা সচক্ষে দেখবেন, তাদের কাছ থেকে ফর্ম ফিল আপ করা হবে। ফলে মৃত ভোটার আর ফর্ম ফিল আপ করতে পারবে না। কাদের কাগজ দিতে হবে না আপনাদের আগেই বললাম, যাদের নাম ভোটার তালিকায় ছিল দু হাজার দুই তিন তাদেরকে কাগজ দিতে হবে না। যাদের বাবা মার নাম দু হাজার দুই তিন ছিল তাদেরকেও কাগজ দিতে হবে না। দু হাজার দুই তিনে ভোটার তালিকায় যাদের নাম, বাবার নাম, মায়ের নাম ছিল না, তাদেরকে কাগজ দেখিয়ে প্রমাণ করতে হবে তারা ভারতবর্ষের নাগরিক।
যে সমস্ত বারোটা রাজ্যের কথা বলা হলো, এই বারোটা রাজ্যের সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে মঙ্গলবার বৈঠক করবেন নির্বাচন দপ্তরের কর্মীরা। ফ্রিজ হয়ে যাচ্ছে আজকে রাতের পর পুরনো ভোটার তালিকা ফ্রিজ, কাল থেকে শুরু হচ্ছে এসআইআর, চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাবেন। যাদের নাম বাদ যাবে, এবার সবচেয়ে ভাইটাল প্রশ্ন, এই ভোটার তালিকা সংশোধনের পর যাদের নাম বাদ যাবে তারা জেলা শাসককে জানাতে পারবেন। তাদের ক্ষেত্রে form six, form seven, form eight পূরণ করতে পারবেন। আঠারো বছর বয়স যাদের সদ্য হয়েছে তাদেরকে ফর্ম দেওয়া হবে, ফর্ম সিক্স তারা পূরণ করবেন, লিঙ্ক করবেন বিএলওরা। কম্পিউটার ম্যাচিং এবং ম্যাপিং এর পর ভোটারদের খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন। খসড়া তালিকায় যাদের নাম থাকবে না তারা জেলা শাসককে আবেদন করতে পারবেন। অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে, যারা বাইরের রাজ্যে এবং বিদেশে থাকে তারা ফর্ম ফিল আপ করতে পারবে। এবং একদম সরকারের আইন অনুযায়ী সংবিধান মেনে এই এসআইআর করা হচ্ছে, এর মধ্যে কোনো রকম কোনো ব্যাপার নেই। এবং এই এসআইআর কারা করবে? প্রত্যেকটা রাজ্যে তাদের রাজ্য সরকারের অফিসাররা যারা এখন ইলেকশন দপ্তরে কাজ করছেন, অর্থাৎ আমাদের রাজ্যে Mamata Banerjee সরকারের রাজ্য সরকারের অফিসাররা যারা ইলেকশন কমিশনার হয়ে কাজ করছেন তারাই কাজ করবেন। ফলে এর মধ্যে দু নম্বরই করার কোনো জায়গা নেই। আমরা দেখে নিই এই শিডিউল নিয়ে, অর্থাৎ এই যে প্রিন্টিং ট্রেনিং আগামীকাল থেকে শুরু হয়ে যাচ্ছে, চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। কি বলছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, কি বলছেন দেখুন আপনারা।
प्रिंटिंग और ट्रेनिंग का कार्य कल से शुरू होगा और तीन नवंबर तक चलेगा। हाउस टू हाउस इन्यूमरेशन चार नवंबर से चार दिसंबर तक। Publication of draft electoral rolls नौ दिसंबर दो हज़ार पच्चीस। क्लेम्स एंड ऑब्जेक्शंस का पीरियड नौ दिसंबर दो हज़ार पच्चीस से लेकर आठ जनवरी दो हज़ार छब्बीस। जिन लोगों को नोटिस जाएंगे उनकी हियरिंग और वेरिफिकेशन का समय नौ दिसंबर से इकतीस जनवरी तक होगा और फाइनल इलेक्टोरल रोल्स सात फरवरी दो हज़ार छब्बीस को प्रकाशित किए जाएंगे।
জ্ঞানেশ কুমার সব ঘোষণা করে দিলেন। উনিশশো একান্ন সালে প্রথমবার এসআইআর হয়েছিল, শেষবার দু হাজার দুই সালে হয়েছিল। এই দু হাজার দুই এর ভোটার তালিকাকেই ভিত্তি ধরা হচ্ছে। যাদের নাম আছে, বাবার নাম মায়ের নাম আছে, তাদেরকে কোনো কাগজ দিতে হবে না। এই ভোটার তালিকায় যাদের নাম নেই, বাবা মায়ের নাম নেই, তাদেরকে কাগজপত্র দিয়ে নিজেকে ভারতের নাগরিক প্রমাণ করতে হবে। নাম বাদ গেলেও সময় পাওয়া যাবে। যেমন এখানে আমি তারিখটা আরো একবার আপনাদের বলছি, ভালো করে দেখে রাখুন এবং এই ভিডিও শেয়ার করে প্রত্যেককে দেখান। আঠাশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর বিএলওদের ট্রেনিং এবং ফর্মের প্রিন্টিং হবে, এটা আপনাদের না জানলেও চলবে। হাউস টু হাউস ফর্ম নিয়ে যাবেন বিএলওরা চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর, এক মাস।
ড্রাফট ইলেকটোরাল রোলস পাবলিকেশন হবে নয়ই ডিসেম্বর। নয়ই ডিসেম্বরের পরেই আপনারা জানতে পেরে যাবেন কার কার নাম নেই। নয়ই ডিসেম্বরের পরে জানতে পেরে গেলে আপনারা কি করবেন? ক্লেম করবেন, অবজেকশন জানাবেন। যদি একজনও বৈধ ভোটারের নাম বাদ যায়, কত সময় পাবেন আপনারা? নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ অব্দি আপনারা সুযোগ পাবেন। তারপরে কি হবে? তারপরে নোটিশ ফেজ হবে, অর্থাৎ নোটিশ করা হবে আপনাদের, আপনাদের হিয়ারিং এবং ভেরিফিকেশনের জন্য নোটিশ পিরিয়ডটা হবে নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ অব্দি। এর মধ্যে সবকিছু ঠিকঠাক করা হবে। ফাইনাল ইলেকটোরাল রোলস প্রকাশিত হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হবে। তারপর আর ভোটার তালিকা রিনিউ করা হবে না, অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তারাই ভোট দিতে পারবেন সাতই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকায় যাদের নাম থাকবে। বোঝা গেল সবটা? ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার কি বললেন দেখুন আপনারা।
जहां तक West Bengal की बात है, कोई भी गतिरोध नहीं है। संविधान के अंतर्गत सभी संवैधानिक संस्थाएं अपने अपने दायित्व का पालन करती हैं। Election commission special intensive revision करते हुए अपने दायित्व का पालन कर रहा है और इसी तरह से राज्य की सरकारें भी अपने अपने दायित्व का पालन करेंगी।
पश्चिम बंगाल से कई बार आ, ये बात आई है कि वो होने नहीं देंगे एस आई आर। ऐसी सिचुएशन में इस चुनाव आयोग क्या करेगा? और दूसरा कि जिस तरीके से आ, वहाँ पे आ, वोटों का मिलान आप करने की सोच रहे हैं, ये कैसे संभव हो पाएगा? क्योंकि बहुत से ऐसी बातें हैं कि वहाँ पे बाहर से आए लोग आ गए हैं और डॉक्यूमेंट्स उनके लगातार रेडी हो रहे हैं। अगर उनके दस्तावेज मान लीजिए गलत तरीके से बन गए, उसको आप कैसे वेरीफाई करेंगे?
आपने कहा सर कि कोई गतिरोध नहीं है पश्चिम बंगाल में। सर, बिहार के एस आई आर के वक्त जो श्रंक हुआ था इलेक्टोरल रोल वो लगभग छः प्रतिशत था सर, लेकिन बिहार के मुकाबले अगर पश्चिम बंगाल देखा जाए तो पूर्व में भी बहुत ही वोलेटाइल स्टेट रहा है। अभी जब से अनाउंसमेंट हुई है पैन इंडिया एस आई आर की, पश्चिम बंगाल खासकर TMC के नेताओं ने कहना शुरू कर दिया है कि there will be blood bath in West Bengal if voters are deleted. तो ऐसे में what is election, what will Election Commission do to counter and restore faith? Because West Bengal is different as compared to other states.
West Bengal की बात एक बार दोबारा उठी है तो मैं एक बार और स्पष्ट करना चाहता हूं कि संविधान के अंतर्गत हर संवैधानिक संस्था को अपना दायित्व निभाना होता है।
आर्टिकल तीन सौ चौबीस सब क्लॉज छह के तहत मतदाता सूची तैयार करने के लिए या मतदान कराने के लिए जिन भी चुनावी कर्मियों की आवश्यकता चुनाव आयोग को होगी, वो राज्य सरकार मुहैया करा के डेपुटेशन पर देने के लिए बाध्य है। इसी तरीके से कानून व्यवस्था की जो आपने बात की, वो राज्य सरकार की संवैधानिक जिम्मेदारी है और मुझे इसमें कोई भी संकोच नहीं है कि हर राज्य सरकारें चुनाव आयोग की तरह ही अपनी पूरी संवैधानिक दायित्व का निर्वहन करेंगी और करती रही।
আশা করছি অনেকটাই আপডেটেড খবর আপনাদের দিতে পারলাম। কারোর যদি কোনো ক্লারিফিকেশন লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। এরপরে আমরা আরো প্রতিবেদন করব। আজকে এই ঘোষণা করার পর আমরা একটা প্রাথমিক প্রতিবেদন করলাম এবং আপনাদের বলার চেষ্টা করলাম যে এসআইআর কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, ফাইনাল লিস্ট কবে হবে। ফলে তৈরি হয়ে যান, চিন্তার কোনো কারণ নেই। যারা ভারতীয়, এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন, যাদের বাপ মা ভারতীয়, যাদের দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম ছিল, যাদের বাবা মার দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম ছিল, তাদের চিন্তার কোনো কারণ নেই। নতুন যারা ভোটার হবেন তাদের চিন্তার কোনো কারণ নেই। যারা এদেশের নাগরিক হয়ে উড়ে এসে জুড়ে বসেছেন, যারা এদেশের নাগরিক নন, একমাত্র চিন্তা করার বিষয় তাদের। আরো একটা প্রশ্ন, এই দেশে এই রাজ্যে যারা বাংলাদেশে অত্যাচারিত হয়ে হিন্দু শরণার্থীরা এসছেন, তাদের কারোর নাম যদি বাদ যায়, তাহলে গোটা নভেম্বর মাস জুড়ে কিন্তু এই সিএএ ফর্ম ফিল আপ হবে। নাগরিকত্ব দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় সেমিনার হবে এবং আপনাদের নাগরিকত্ব দেওয়ার জন্য সেখানে ক্যাম্প করা হবে, কয়েক হাজার ক্যাম্প করা হবে এই সিএএ নাগরিকত্ব দেওয়ার জন্য গোটা নভেম্বর জুড়ে। ফলে এইখানে যদি কারোর নাম বাদ চলেও যায়, তারা সিএএ তে আবেদন করে ভারতীয় নাগরিক হয়ে আবার নিজেদের ভোটার তালিকায় নাম তুলতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই। তারাই চিন্তা করবে যারা এদেশে রোহিঙ্গা মুসলিম এবং বাংলাদেশি মুসলিম যারা এদেশে ঢুকে পড়েছেন, ভোটার কার্ড আধার কার্ড বানিয়ে এই দেশের নাগরিক হওয়ার চেষ্টা করছেন, একমাত্র চিন্তা তাদের জন্য। ভারতের কোনো ধর্মের কোনো মানুষের, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, কারোর কোনো চিন্তা নেই। চিন্তা তাদের, অনুপ্রবেশকারী মুসলিম, রোহিঙ্গা এবং বাংলাদেশিদের একমাত্র চিন্তার বিষয়, যারা এই রাজ্যে টাকা খরচা করে ভোটার কার্ড আধার কার্ড করে ভারতের ভোটার তালিকায় ঢুকে পড়েছেন, ভারতের নাগরিক হওয়ার চেষ্টা করছেন। কি বলবেন আপনারা? পুরো ডিটেলস আপনাদের শোনালাম, কিছু বাকি থাকলে পরের প্রতিবেদনে সবটা দেখাবো, নিজেরা জানুন এবং এই প্রতিবেদন শেয়ার করে বাংলার প্রতিটি ঘরে পৌঁছে দিন, যাতে তারা প্রত্যেকে জানতে পারে যে আসল ব্যাপার কি হচ্ছে এবং এই রাজ্যে যেমন তৃণমূল, CPM যারা ভুল বোঝানোর চেষ্টা করছে, কোনো মানুষকে যাতে ভুল বোঝানো না যায় তার জন্য এই প্রতিবেদন যতটা পারবেন শেয়ার করুন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই দেশে, এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।